এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম চিকিৎসা করে ডাক্তার বানাইছেন। ওনাদের মধ্যে অন্যতম একজন ডাক্তারের নাম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। ও বেরা দোস্ত আহবাব, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এরকম আর কতগুলা মানুষকে চিকিৎসা করে ডাক্তার বানাইছেন। ওনাদের মধ্যে অন্যতম একজন বিশ্ববিখ্যাত ডাক্তারের নাম হযরত মাওলানা জমিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। হাটহাজারী মাদ্রাসার গুরু আমার ভাইয়েরা দোস্ত আহবাব, হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম চিকিৎসা করে ডাক্তার বানাইছেন। ওনাদের মধ্যে একজন অন্যতম ডাক্তার কুতবুল আলম শেখুল মাশায়েখ হযরত মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। রশিদ আহমদ বগুঙ্গু শায়েখ কামেল, রশিদ আহমদ বগুঙ্গু শায়েখ কামেল, জমিরারা মুবারক হাম নসিব জমিরুদ্দিন বচটগা শেখ কামেল, আজিজারা মুবারক হাম নসিব। মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি এরকম আর কতগুলা মানুষকে চিকিৎসা করে ডাক্তার বানাইছেন। তার মধ্যে একজন বিশ্ববিখ্যাত ডাক্তার শাইখুল মাশায়েখ কুতবুল আলম সৈয়দি ওয়া সানাদি ওয়া উস্তাদি হযরত মাওলানা শাহ সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম চিকিৎসা করে ডাক্তার বানাইছেন। তার মধ্যে একজন বিশ্ববিখ্যাত ডাক্তার আমার কলিজার টুকরা মুর্শিদ হযরত মাওলানা শাহ জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। মুঝে ইমা বজাহে শেখ আলম সুলতান আহমদ ইমাম আরিফা দে, মুঝে ইরফান বজাহে মুর্শিদ মান জমিরুদ্দিন ইমাম আরিফা দে। আমার বেরা দোস্ত আহবাব, আল্লাহু আকবার। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি এরকম আর কতগুলা মানুষকে চিকিৎসা করে ডাক্তার বানাইছেন। তার মধ্যে একজন বিশ্ববিখ্যাত ডাক্তারের নাম হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম চিকিৎসা করে ডাক্তার বানাইছেন। ওনাদের মধ্যে একজন বিশ্ববিখ্যাত ডাক্তারের নাম মোহাম্মদুল্লাহ হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, মোহাম্মদুল্লাহ হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম চিকিৎসা করে ডাক্তার বানাইছেন। তার মধ্যে একজন ডাক্তারের নাম আপনাদের পটিয়ার মানুষ মুফতি আহমদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহু। ডাক্তার এখনো দুনিয়াতে আছে না নাই? ও ভাইরা দোস্ত আহবাব, শরীরের চিকিৎসার জন্য যদি ডাক্তারের কাছে যাওয়া লাগে, কলবের চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাওয়ার দরকার আছে নি?
জি ও ভাইরা দোস্ত, শরীর সারা দুনিয়ার ডাক্তাররা বোর্ড বসি যদি সার্টিফাই করে এই শরীর এটা সুস্থ, তারপরেও মরা লাগবে কি লাগবে না? কবরে যাইতে হবে কি হবে না? এই শরীর মাটি খোরাক হবে কি হবে না? পোকামাকড়ার খোরাক হবে কি হবে না? ও ভাইরা দোস্ত, তো যেই শরীর এমনিতেই পচা যাবে, এমনিতেই মরবে, এমনিতেই মাটির সাথে মিশবে, সেটার চিকিৎসার গুরুত্ব বেশি না কলবের চিকিৎসার গুরুত্ব বেশি? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, রোগে আক্রান্ত কলব লইয়া কিয়ামতের ময়দানে উঠবি না, রোগে আক্রান্ত কলব লইয়া কিয়ামতের ময়দানে উঠবি, তোর এই সম্পদ আর এই সন্তান কোনো কাজে আসবে না। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, এখন বলা বাহুল্য, আমি আমার নিজের কথা বলতেছি। আমরা আমখাস নির্বিশেষে শতকরা আটানব্বই জনের চেয়েও বেশি মানুষ রোগে আক্রান্ত। হেডকোয়ার্টার খারাপ, এই হেডকোয়ার্টার খারাপ হওয়ার কারণে এত ঝামেলা, হেডকোয়ার্টার খারাপ হওয়ার কারণে এত ঠেলাঠেলি, হেডকোয়ার্টার খারাপ হওয়ার কারণে এত ধাক্কাধাক্কি। যেই আমলে আমাদের মুরব্বীদের আমল ছিল হেডকোয়ার্টার চিকিৎসা।